বাংলাদেশ ও ভারতের বাঘ ও হরিণ এর লড়াই আজ রাত 8টা 30 মিনিটে। বাংলাদেশ সোনার ছাওয়াল ওরফে বনের পশু রয়্যাল বেঙ্গল টাইগার বলেন যে, আমরা ছোট মশা পিঁপড়া দেখে ভয় পেলেও হরিণকে শিকার করতে পারি। ইন্ডিয়া আমাদের চোখে হরিণ ছাড়া আর কিছু না। তাদের সাথে আমাদের খেলা সবসময় জমে ওঠে, আজকেও জমে উঠবে ইনশাআল্লাহ। অন্যদিকে হরিণ বলেন যে, আমরা আজকে 11টা হরিণ মিলে একটা একটা করে বাঘ শিকার করব। দেখি বনের পশু রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দিয়ে পালায়। আমরা তাদেরকে চারিদিক দিয়ে ঘিরে ফেলবো, সুতরাং আমরাই জিতব। এদিকে বাংলাদেশের টাইগার বলেন, বাঘ জঙ্গলে থাকলে সেই জঙ্গলটাই বাঘের রাজত্ব চলে। এদিকে ইন্ডিয়ান হরিণ বলেন যে, জঙ্গলে বাঘ একাই থাকে না, ছোট ছোট পশুও থাকে, তারাও কিন্তু তাদের মতো রাজত্ব করে। সুতরাং আজকের রাজত্ব আমরাই করব। ইন্ডিয়ান হরিণ আরও বলেন যে, বাংলাদেশে লিটন শান্তর মতো বাঘ থাকলে সে জঙ্গলে সব পশুই বাঘ শিকার করতে পারে।